আর সবচেয়ে খারাপ হয়েছে নোয়াখালী জেলা।
কুমিল্লা বোর্ডের আন্ডারে যারা পরীক্ষা দিছ, মনারা, তোমরা যে তারা ফেল দিছে, তোমরা এগাও ফেল করার যোগ্য ন, বুঝছো নি? তোমরা ব্যাক পাস, তোমরা ইচ্ছা করে এরা ফেল দিছে। আর এই ফেলের প্রতিবাদে আমরা চাই না আর কোনো পরীক্ষা কুমিল্লা বোর্ডে হোক। আমরা চাই হয় নোয়াখালী বোর্ড প্রতিষ্ঠিত করতে হবে, নইলে ওই চট্টগ্রাম আন্ডারে আমাদের সকল পরীক্ষা হইতে হইব। আর কত হইলো এটা যে কইয়ের এটা সমান এই ভিডিওতে দেখাম। এই ম্যাডামে কি কয় একটু শুনেন। তো
কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে সবচেয়ে ভালো ফলাফল করেছে কুমিল্লা জেলা, আর সবচেয়ে খারাপ হয়েছে নোয়াখালী জেলা।
কুমিল্লারা কি পরিমাণ প্রতিহিংসা করলে আমাদের এই ফোলাফাইনগুলারে গণহারে ফেল দিছে, মানে ইতিহাস রেকর্ড হয়ে গেছে নোয়াখালীর ফোলাফাইন এই বছর যেই পরিমাণ ফেল করছে, বিগত ইতিহাসে আর কোনো ফেল এরকম রেকর্ড নাই। তো আমি আমাদের জেলা প্রশাসনের কাছে বলবো যে এটার তীব্র নিন্দা তো জানাবেন জানাবেন, সাথে সাথে কুমিল্লার অধীনে যত এই যে পড়ালেখা লই যত কিছু আছে সব বাতিল করি হয় নোয়াখালীর ঢুকান, না হয় চট্টগ্রামে স্থানান্তর করেন। তো এই আমার লগের এই এক পরীক্ষার্থী, hsc পরীক্ষার্থী, তো এর কোনো পরীক্ষায় খারাপ হয় নাই, যা দিছে আমি নিজে তো বলছি যে তোর পরীক্ষা কেমন হয়েছে, আমার ভাগিনা হয়, সে বলছে তার পরীক্ষা কোনো রকমে খারাপ হয় নাই। তারপরও তার কলেজের মাত্র 4 জন না 6 জন পাশ করছে, মাত্র 4 জন না 5 জন পাশ করছে, কিন্তু আর কেউ পাশ করে নাই। এটা তো পুরোপুরি একটা বিভাগ কেন্দ্রিক প্রতিহিংসার কারণে আমাদের এই ছেলেগুলারে তারা ফেল দিছে। তো আমি একটা কথা বলবো, আমাদের নোয়াখালীর ছেলেরা ফেল করার যোগ্য না। আমাদের প্রতিটা ছেলের রেজাল্ট বিগত ইতিহাসগুলো দেখলে দেখবেন রেজাল্টগুলো খুব ভালো। এই রেজাল্টগুলো যাচাই করার পরে দেখবেন আর কুমিল্লা বোর্ড কিভাবে আমাদের ছেলেগুলারে এইভাবে গণহারে ফেল দিছে, গণহারে ফেল। তো এটার প্রতিবাদে আমরা চাচ্ছি যে বড় আকারে একটা আন্দোলনের উদ্যোগ নিচ্ছি, আর এই উদ্যোগে আমাদের সাথে যত পরীক্ষার্থী ছিল সবাই আমার সাথে আসবা, সকল পরীক্ষার্থীরা একদিন আমাদের সাথে রাজপথে থাকবা, এই হচ্ছে কথা।